সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী বলেছেন, ফ্যাসিবাদের পতনের পর দেশ যখন গণতান্ত্রিক প্রক্রিয়ায় দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই গণহত্যাকারী শেখ হাসিনা বিভিন্নভাবে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তারা বিভিন্ন সময় বিভিন্ন রূপে আবির্ভূত হচ্ছে। সর্বশেষ তারা একজন রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী এক ব্যক্তির অপরাধের বিষয়টি নিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টাও করছে। তিনি বলেন, কোনো ষড়যন্ত্র দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে পারবে না। আগামী নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য সর্বত্র ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে এখন থেকেই মাঠে কাজ করতে হবে। শনিবার সন্ধ্যায় গোলাপগঞ্জ উপজেলার ভাদেশ্বর ইউনিয়ন বিএনপির উদ্যোগে গণতান্ত্রিক আন্দোলনে নিহত শহীদদের স্মরণে আলোচনা সভা দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভাদেশ্বর ইউনিয়ন বিএনপির সভাপতি তারেক জলিলের সভাপতিত্বে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজিবুর রহমান নজাই ও সাংগঠনিক সম্পাদক মিলাদ আহমেদের যৌথ পরিচালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির উপদেষ্টা গোলাম কিবরিয়া শাহীন, বদরুল আলম, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আহমদ, গোলাপগঞ্জ থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এস এ রিপন, ভাদেশ্বর ইউনিয়নের চেয়ারম্যান ও বিএনপি নেতা শামীম আহমদ, সাবেক ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান চৌধুরী, গোলাপগঞ্জ থানা যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন।
বিরতি দিলাম।
এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ফরিদুদ্দিন চৌধুরী, রানিক আহমেদ, আব্দুল মান্নান, যুবদল নেতা রাজু আহমেদ, আলী আক্তার, হুসাইন আহমদ, তানহার আহমদ লায়েক, সেলিম আহমেদ, ছাত্রদল নেতা মিনহাজ আহমেদ, আজিজুল হক স্বপন, শাহরিয়ার হোসেন নাবিল, জাকির আহমেদ সহ আরও অনেকে।
জনতার জোয়ারের বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। অ্যাডলফ হিটলার, যিনি জার্মানিতে এই বিশ্বকে কাঁপিয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সৃষ্টি করেছিল, সেই হিটলার কিন্তু নির্বাচনের মাধ্যমে জার্মানিতে ক্ষমতায় এসেছিল। কিন্তু তার পরাজয়, তার তবুও কিছু না কিছু আত্মসম্মান বোধ আছে, যার জন্য সে ধরা দেয় নাই, সে সুইসাইড করে মারা গিয়েছে। কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা, যার মিনিমাম কোনো আত্মসম্মান বোধ নাই, ন্যূনতম কোনো আত্মসম্মান বোধ নাই, যে পালিয়ে গিয়েছে, ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, সেখান থেকে টেলিফোনে লম্বা লম্বা কথা বলে। এত নির্লজ্জ একজন মানুষ, এত বেহায়া টাইপের একজন মানুষ এই বিশ্বে কোনো তার কেউ দেখেছে বলে আমার মনে হয় না। যে হাসিনা তার চেলা চামুন্ডারা বলতো যে বাংলাদেশ কখনো হাসিনা মুক্ত হবে না, তার চেলা চামুন্ডা বলতো বাংলাদেশ হাসিনা শাসন করবে, তার চেলা চামুন্ডা বলতো 2082 সাল পর্যন্ত হাসিনা থাকবে, সেই হাসিনাকে বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে আমরা বাধ্য করে দিলাম।